আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি সাতটা স্টেপ নিয়ে আলোচনা করব, যে সাতটা স্টেপ ফলো করে আপনি আপনার ফেসবুক পেজের ফলোয়ারকে অর্গানিকলি বৃদ্ধি করতে পারবেন। দেখেন, আপনি হয়তো ফেসবুক থেকে আর্ন করার জন্য একটা ফেসবুক পেজ ওপেন করেছেন, অথবা আপনার একটা বিজনেস পেজ আছে কিন্তু আপনি সেই পেজে এনাফ ফলোয়ার পাচ্ছেন না। তো ফলোয়ার খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা সিগন্যাল দেয় যে আপনার অথরিটি, আপনার কি অথরিটি আছে আপনি যদি বিজনেস পেজ হয়। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে আর্ন করতে চান, সেক্ষেত্রে আপনার ফলোয়ার খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিক্সটি পার্সেন্ট ভিউ কিন্তু আপনার ফলোয়ার থেকেই আসে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, একজন Meta certified digital marketing professional এবং দীর্ঘ এগারো বছর কাজ করছি Upwork dot com A as a top rated freelancer. আমার এই চ্যানেলে আপনি কিভাবে ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন এই রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখেন, আমরা এই সাতটা স্টেপ শুরু করার আগে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে চেক করে দেখতে হবে আমাদের এই পেজটা ফেসবুক রিকমেন্ড করে কিনা, অর্থাৎ আমাদের এই পেজটাকে অর্গানিকলি পিপলের কাছে রিকমেন্ডেড করে কিনা। আমরা যখন মার্কেট প্লেসে নতুন কোনো ক্লায়েন্টের জন্য কাজ করা শুরু করি যে আমি আপনাকে ফেসবুকে ফলোয়ার এনে দিব, আমরা প্রথমে এই জিনিসটা চেক করি, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার পেজ যদি রিকমেন্ডেড না হয় তাহলে আপনি যতই কাজ করেন ওই পেজে, ওই পেজের অর্গানিক গ্রোথ হবে না, ফলোয়ার বাড়বে না। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমরা এটা চেক করতে পারি। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে চলে যেতে হবে সেটিংস এন্ড প্রাইভেসিতে। সেটিংস এন্ড প্রাইভেসি থেকে সেটিংসে আমাদেরকে চলে আসতে হবে। সেটিংস থেকে এখানে আমাদেরকে পেজ সেটআপ, পেজ সেটআপে গেলে আপনি একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে পেজ রিকমেন্ডেশন। এখন পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার পেজটা রিকমেন্ডেড কিনা। এই যেখানে বলা হচ্ছে রিকমেন্ডেবল, অর্থাৎ আমার এই পেজটা ফেসবুক রিকমেন্ড করে। এখানে সে বলছে যে তোমার মতো লোকরা যে কন্টেন্ট ক্রিয়েট করে এই কন্টেন্টগুলো খুব ভ্যালুয়েবল এবং এটা আমরা অর্গানিকলি পিপলের কাছে পুশ করি। এখন আপনার পেজটা যদি not recommended হয় তাহলে আপনি চেক করে দেখবেন কেন not recommended. এখন ধরেন আপনার কোনো কন্টেন্টের কারণে, ধরেন আপনি একটা ভিডিও পোস্ট করেছেন যেটা হয়তো স্প্যামি, হ্যাঁ, এটার কারণে হয়তো আপনার পেজটা not recommended হয়ে গেছে। তো ওই কন্টেন্টটা ডিলিট করে দিলে আপনার পেজটা হয়তো আবার রিকমেন্ডেড হয়ে যাবে। এছাড়া আপনি যদি মেজর কোনো পলিসি ভায়োলেশন করেন সেক্ষেত্রে আপনার পেজটা not recommended হয়ে যায়। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে পেজটাকে ফেলে দিয়ে নতুন করে পেজ ওপেন করে আবার আপনি ফেসবুক ফলোয়ার গেইন করার জন্য। তো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন, আপনার পেজে কাজ শুরু করার আগে অবশ্যই এই জিনিসটা চেক করে নেবেন। আচ্ছা, এরপর আমি দুইটা সতর্কতা নিয়ে আলোচনা করতে চাই যে আমরা হয়তো যখন একটা পেজ ওপেন করি, নতুন একটা পেজ ওপেন করার পরে আমরা যেটা করি যে ঠিক আছে আমার পেজে তো কোনো ফলোয়ার নাই, আমি পাঁচশো টাকা দিয়ে বা এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার কিনলাম, এটাকে বট ফলোয়ার বলা হয়। এই যে ফলোয়ারটা আপনি কিনছেন এইটা করে কিন্তু আপনার পেজে আপনি একটা বিশাল ক্ষতি করবেন। এখন এটা অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ দেখেন আপনি এই যে ফলোয়ারটা কিনছেন এই ফলোয়ারটা কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। আপনি একটা পোস্ট দিলে এই যে ফলোয়াররা, এই যে বট ফলোয়াররা, এরা কিন্তু আপনার পোস্টের সাথে এঙ্গেজ হবে না। তো এঙ্গেজ যদি না হয় তাহলে ফেসবুক মনে করবে কি যে আপনি যে কন্টেন্টটা আপলোড করছেন এই কন্টেন্টটা ভ্যালুয়েবল কন্টেন্ট না, এবং এঙ্গেজ না হলে এই অডিয়েন্সের কিন্তু কোনো ভ্যালুই নেই। শুধুমাত্র লোকজনকে দেখানোর জন্য পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার, এটা কিন্তু আপনার জন্য কোনো হেল্পফুল হবে না। তো এই বট ফলোয়ারটা আপনারা অ্যাভয়েড করবেন অবশ্যই, এটা আপনারা কারো কাছ থেকে কিনে নেওয়ার চেষ্টা করবেন, আপনি অর্গানিকলি ফলোয়ার গেইন করার চেষ্টা করবেন। দ্বিতীয় যেটা এখন খুব মার্কেটের জনপ্রিয় সেটা হচ্ছে ফলো ব্যাক। হ্যাঁ, ফলো ব্যাকটা হচ্ছে বিশাল এক স্ক্যাম। এই স্ক্যামটা আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। এই স্প্যামি জিনিসটা ফেসবুক একদমই অপছন্দ করে এবং এটা আপনার পেজের রিচ আস্তে আস্তে কমিয়ে দিবে। এখন এটা কেন, এটা আমি সায়েন্টিফিক একটা বিশ্লেষণ করছি এবং ফেসবুকের অ্যালগরিদম। এখন দেখেন আপনার পেজে একজন ফলো দিচ্ছে, সে আপনাকে বলছে ফলো দিয়ে পাশে থাকুন, আপনিও তার ফলো দিয়ে পাশে থাকেন। এখন আপনি কি তার কন্টেন্টের ব্যাপারে ইন্টারেস্টেড, এবং সে যে আপনার পেজে ফলো দিচ্ছে সেও কি আপনার কন্টেন্টের ব্যাপারে ইন্টারেস্টেড কিনা? সে শুধু ফলোয়ার বাড়ানোর জন্য আপনার পেজটাকে ফলো করছে। এই হচ্ছে বিষয়। তো এই যে ফলো ব্যাকটা, এটা অবশ্যই আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখন শুরু হচ্ছে আপনার সাতটা স্টেপ। এই সাতটা স্টেপ নিয়ে এখন আলোচনা করব। প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে যে আপনাকে আপনার পেজটা অবশ্যই অপটিমাইজ করতে হবে। অপটিমাইজ করা বলতে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি যদি আমার পেজে চলে আসি আবার, দেখেন আপনার অডিয়েন্সের কাছে আপনার ফেসবুকের যেই ব্যানারটা আছে, ফেসবুকের যে লোগোটা থাকবে মানে প্রোফাইল পিকচার থাকবে, এবং আপনার ফেসবুকের যে বায়োটা, এই যে বায়োটা, এই বায়োটা দিয়ে এটা আপনার অডিয়েন্সের কাছে মেসেজটা ক্লিয়ার হতে হবে যে আপনার পেজটা কি রিলেটেড। আপনি কি এন্টারটেইন করতে চাচ্ছেন কাউকে কন্টেন্ট দিয়ে, আপনার কন্টেন্ট দিয়ে, বা এডুকেট করতে চাচ্ছেন। এই যে দেখেন এখানে আমার ব্যানারটা, এটা কিন্তু ক্লিয়ার বলছে আমি লোকজনকে ফ্রিল্যান্সিং শেখার ব্যাপারে সাহায্য করি, সামথিং লাইক that. হ্যাঁ, তো এই মেসেজটা আপনার অডিয়েন্সের কাছে ক্লিয়ার হতে হবে, অপটিমাইজড হতে হবে আপনার পেজটা। এখন এই ভিডিওটা ঠিক অপটিমাইজেশনের ভিডিও না, ফেসবুক পেজ অপটিমাইজেশনের ভিডিও না। কিভাবে আপনি আপনার ফেসবুক পেজকে খুব সুন্দরভাবে অপটিমাইজ করতে পারেন এই রিলেটেড একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনি সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওটা দেখলে আপনার ক্লিয়ার একটা আইডিয়া হয়ে যাবে যে আপনি কিভাবে একদম প্রফেশনালি আপনার পেজটাকে অপটিমাইজ করতে পারেন, যেন লোকজন আসলেই আপনার পেজটাকে ফলো করতে এনকারেজ হয় আর কি। হ্যাঁ, তো এই যে এই অপটিমাইজেশনের বিষয়টা হচ্ছে যে আমি যদি একটা ডিফারেন্ট পেজে চলে যাই, এই যে দেখেন আমার এই পেজে এখানে বলা আছে ওয়াচ নাও, অর্থাৎ আমি আমার অডিয়েন্সকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যেতে চাই, এই যে একটা বাটন, তারপরে এই যে লাইক বাটন, হ্যাঁ, এইগুলি কিন্তু অপটিমাইজেশনের একটা পার্ট। হ্যাঁ, তো আপনার কল টু অ্যাকশন ক্লিয়ার হতে হবে, যে আপনার অডিয়েন্সটা বুঝতে হবে যে আপনার পেজে যদি তারা লাইক করে বা ফলো করে তারা কি ভ্যালু পাবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে যে অফারটা, এই যে এখানে আপনি আপনার ইন্ট্রোতে ক্লিয়ার করবেন যে ভাই তুমি যদি আমার পেজটাকে ফলো করো তুমি এই ভ্যালু পাবা, সামথিং লাইক that. হ্যাঁ, এরকম কিছু একটা আপনার অডিয়েন্সকে বলতে হবে। তাহলে হচ্ছে আপনার পেজটাকে অপটিমাইজ করতে হবে, অপটিমাইজ করা থাকতে হবে। তারপর হচ্ছে অফারটা, আপনার পেজটাকে যদি ফলো করে সে কি ভ্যালু পাবে, এটাকে আমি ভ্যালু বলছি। তারপরে বিষয় হচ্ছে যে ফিচার পোস্ট। হ্যাঁ, ফিচার পোস্টটা এই যে দেখেন এখানে, এখানে আমার ফিচার পোস্টে যেটা আছে, আমার একটা কোর্স আছে, ফ্রি কোর্স আছে ফেসবুক মার্কেটিং নিয়ে। হ্যাঁ, তো এখানে এই কোর্সটা আছে। তারপরে আমার যে ফিচার পোস্ট আছে সেটা হচ্ছে যে আপনি আপওয়ার্ক আপওয়ার্কে কিভাবে আপনার প্রথম জবটা পাবেন, হ্যাঁ? তারপর হচ্ছে যে আপওয়ার্ক থেকে আমি কিভাবে প্রায় হান্ড্রেড থার্টি কে আর্ন করেছি আপওয়ার্ক থেকে। এই যে তিনটা ভিডিও আছে, এই তিনটা ভিডিও ধরেন আমার যে পেজটা তো ফ্রিল্যান্সিং রিলেটেড পেজ, এই তিনটা ভিডিও যদি কেউ আসে আমার পেজে তাহলে প্রথমেই দেখতে পাবে। এখন এটা ফিচার্ড পোস্ট আপনি কিভাবে করবেন? আপনি যখন নতুন কোনো পোস্ট দিবেন, সেই পোস্টটা দেওয়ার পরে এখানে যদি আপনি চলে আসেন, এখানে চলে এসে যে পিন পোস্ট করে দিলে এটা এখানে ফিচার পোস্টে চলে আসবে। এখন বিষয় হচ্ছে যে ফিচার পোস্টটা কেন গুরুত্বপূর্ণ? আপনার অডিয়েন্স যখন আপনার পেজে আসবে, পেজে এসে যদি সে দেখে যে আপনি তাকে কিছু ভ্যালু অফার করছেন, আপনি প্রথমেই তাকে কি একটা ফ্রি কোর্স অফার করতেছেন, হ্যাঁ, ফ্রি একটা ফেসবুক মার্কেটিং কোর্স অফার করতেছেন, বা আপনি কিছু ভ্যালু তাকে অফার করছেন, তখন সে এনকারেজ হবে, ওকে সে তো কিছু ভ্যালু দিচ্ছে, আমি তার পেজটাকে লাইক করি, সামথিং লাইক that. হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ফিচার পোস্টটা, আপনারা এই হচ্ছে তৃতীয় বিষয়। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের সবার করা উচিত যদি আমরা আমাদের পেজটাকে রেগুলার গ্রো করতে চাই, সেটা হচ্ছে প্রতিদিন অ্যাটলিস্ট একটা রিলস পোস্ট করতে হবে। এবং ফেসবুকে রিলস কিন্তু খুবই ট্রেন্ড করে এবং মাঝে মাঝে কিছু রিলস ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, তো আপনাকে প্রতিদিন একটা রিলস পোস্ট করার চেষ্টা করতে হবে এবং এটা খুবই শর্ট হতে হবে। এই রিলসটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি সম্ভব হয় দুইটা দেন, যদি একান্ত সম্ভব নয় অন্তত একটা রিলস আপনি প্রতিদিন পোস্ট করেন আপনার টপিক রিলেটেড রিলস। এখন কথা হচ্ছে যে রিলস পোস্ট যখন আপনি করছেন, হ্যাঁ, আপনাকে খেয়াল রাখতে হবে আপনার রিলসটা আপনি এমন টাইমে পোস্ট করেন যেই টাইমে আপনার অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, তো এখন অ্যাক্টিভ থাকে কোন টাইমে সেটা আমরা কিভাবে জানবো? এটা জানার জন্য আমরা চলে যাব হচ্ছে মেটা বিজনেস সুইটে। মেটা বিজনেস সুইটে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখান থেকে আমার ইনসাইটে চলে যাব। ইনসাইটে গিয়ে দেখেন, ইনসাইট থেকে আমি আমার অডিয়েন্সে চলে যাব। অডিয়েন্স থেকে ট্রেন্ডস, এখানে দেখেন ট্রেন্ডসে আসলে আপনি দেখতে পাবেন যে এই যে বিষয়টা এখানে based on last twenty eight days আপনার অডিয়েন্সটা, আপনার কত অডিয়েন্স কোন টাইমে অ্যাক্টিভ থাকছে। হ্যাঁ, এখানে দেখেন আমার এখানে টুয়েলভ এ এম এ আমার প্রায় সাড়ে তিন হাজার অডিয়েন্স ফলোয়ার্স যারা আছে ফলোয়ার্স তারা অ্যাক্টিভ থাকে। থ্রি এ এম এ থাকে তিন হাজার সাতশো অষ্টআশি, আপনার সিক্স এ এম এ সবচেয়ে বেশি থাকে। তো ধরেন আমি আমার পোস্টগুলি সিক্স এ এম এ করবো। তো আপনারা এইভাবে রিভিউ করে দেখবেন। আপনারা যদি মোবাইল থেকে কাজ করেন সেক্ষেত্রে আপনারা যে মেটা বিজনেস সুইট একটা অ্যাপ আছে সেই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এখানে অডিয়েন্স অপশন আসলে এটা একই রকম, হ্যাঁ, আপনার মোবাইল থেকেও প্রায় একই রকম। অডিয়েন্সে এসে আপনার অডিয়েন্সটা কোন টাইমটাতে অ্যাক্টিভ থাকে, হ্যাঁ, ট্রেন্ডসে গেলেই আপনারা দেখতে পাবেন আপনার অডিয়েন্সরা কোন টাইমে অ্যাক্টিভ থাকে। তো সেখান সেটা দেখে আপনারা সেইভাবে আপনাদের পোস্ট। এখন দেখেন আমার মোস্ট অফ the audience যেটা হচ্ছে চার হাজারের কাছাকাছি অডিয়েন্স আপনার সিক্স এ এম এ অ্যাক্টিভ থাকে। তো আমি কি করব, আমি এই সিক্স এ এম এ আমি আমার রিলসটাকে পোস্ট করব বা আমি আগের দিন সেভাবে আমার এটাকে শিডিউল করে রাখবো। এখানে ছয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র আমাদের পেজে ফলোয়ার চাইলে তো হবে না, হ্যাঁ, আমার যারা অডিয়েন্স আছে তাদের সাথে আমার এঙ্গেজ হতে হবে। সিমিলার যেই কন্টেন্ট আছে, সিমিলার যে পোস্ট আছে, সেই পোস্টে প্রতিদিন আমাকে লাইক করতে হবে, হ্যাঁ? আমাকে যারা কমেন্টস করছে তাদের কমেন্টসের রেসপন্স করতে হবে, হ্যাঁ? এইটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ? এখন আপনি শুধুমাত্র লাইক চাইবেন, আরেকজনের সাথে যদি আপনি এঙ্গেজ না হন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের ফলোয়ার বাড়বে না। তো আপনাকে প্রতিদিন অন্তত পক্ষে পঞ্চাশ থেকে একশো রিলেভেন্ট যে টপিক আছে, রিলেভেন্ট যে পোস্ট আছে, সেই পোস্টগুলোতে লাইক করতে হবে। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি চেষ্টা করবেন আপনার কমেন্টসগুলো রিপ্লাই দিতে এবং কমেন্টসগুলোর সাথে এঙ্গেজ হতে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার ফেসবুক পেজের অর্গানিক ফলোয়ার বাড়ানোর জন্য। আচ্ছা, লাস্ট যে পয়েন্টটা, সাত নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে Recreate your success. এখন আপনি রেগুলারলি রিলস পোস্ট করছেন বা কন্টেন্ট পোস্ট করছেন। কন্টেন্ট পোস্ট করতে করতে আপনি একটা সময় দেখলেন যে আপনার কোনো একটা কন্টেন্ট খুব ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ? খুব ভালো ট্রেন্ড করেছে বা অনেক ভালো ফলোয়ার গেইন করেছে। এখন আপনি ঠিক এই ধরনের আরো কিছু রেগুলারলি ক্রিয়েট করার চেষ্টা করেন, রেপ্লিকা করার চেষ্টা করেন, হ্যাঁ? তাহলে হবে কি যে এই ধরনের পোস্ট যেহেতু আপনার পেজে ভাইরাল হচ্ছে বা আপনার অডিয়েন্সরা পছন্দ করছে, আপনি এই ধরনের পোস্ট রেগুলার বেসিসে ক্রিয়েট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনার যে সাকসেসটা, সাকসেসটা আপনি মানে আপনার যে টার্গেটটা, সেই টার্গেটটা আপনি দ্রুত অ্যাচিভ করতে সক্ষম হবেন। তো এই ছিল সাতটা স্টেপ। এই সাতটা স্টেপ মোটামুটি প্রুভেন স্টেপ। এই স্টেপগুলো ফলো করে মোটামুটি আমরা আমাদের যেই ক্লায়েন্ট আছে, মার্কেট প্লেসের যে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের জন্য অর্গানিক ফলোয়ার রিচ করে থাকি। আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।